কুচু এখানে ভাত বাড়ার দায়িত্ব নিচ্ছে, তাই তো কুচু?
হ্যাঁ।
ওই দেখি, ওরে বাবা রে, কুচু ভাত বাড়ছে, প্রথমবার ভাত বাড়ছে না, আরেকবার বেড়েছিলে না?
হুম।
বাবারে কুচু কত কষ্ট করছে ভাত বাড়তে গিয়ে, বাবারে বাবারে। দেখি দেখি, তাকাও একবার দেখি, ভাল লাগছে ভাত বাড়তে? প্রথমবার নাকি দুবার?
Second.
Second time. আর আজকে আমাদের খাবারে হয়েছে, দেখাচ্ছি কি কি হয়েছে। কুচুর জন্য একটা ডিম সিদ্ধ হয়েছে, আমের চাটনি হয়েছে, আর ডাল হয়েছে, আর হয়েছে করলা আলুর ভাজা। আর এখানে যাচ্ছেন উনি, খাবার বাড়ছেন। আজকে সমস্ত দায়িত্বটা নিজেই নিয়ে নিয়েছে। কই লাইট জ্বলছে না? সমস্ত দায়িত্ব কুচু নিজেই নিয়েছে। কতটা করে ভাত বেড়েছে দেখি, বাহ এতটা করে ভাত বেড়েছে। আর বাকি জিনিস নিয়ে আয়, খুব দায়িত্ব সহকারে সব কিছু নিয়ে আসছে। এখন নিয়ে এসছে চাটনি আর ডাল, তাই তো? আর এখন আসছে হচ্ছে কিরে বাবা, আমার একরকম গুড়ের চাটনিও নিয়ে এসছে, করলা আলু ভাজা নিয়ে এসছে। আর তোর ডিমটা এখন নিস না, খাবার পরে খাবি তো, না ভাতে দিয়ে দেবো? হ্যাঁ খাবার পর। এখন বাজে হচ্ছে দুটো, চাইলে একটাতেই খেয়ে নিতে পারতাম, কিন্তু একটু পড়াশোনা করলো তারপরে খাচ্ছি।